টিপ টিপ করে সকাল থেকে বৃষ্টি হচ্ছে দেখো, মানে এখন না এই যে বৃষ্টির ফোঁটাগুলো ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। আর কালকে রাত্রেবেলায় কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছিল। কালকে দিনের বেলা তো সারাদিন শুধু হাওয়া হাওয়া, তারপরে রাতের বেলায় সারা রাত মনে হয় বৃষ্টি হয়েছে। আর এখন এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তা সকাল সকাল আমি ঘুম থেকে উঠে একটু বাইরের এদিকে চলে আসলাম, অনেকটাই বেলা হয়েছে। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা সুন্দর নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 6:30, অনেকটাই বেলা হয়েছে। 5:30টার সময় ঘুম থেকে উঠলে অনেক কাজ বাজ এগিয়ে যায়। এতক্ষণ হয়তো আমার কাজ বাজ শেষের দিকে হয়ে যেত, কিন্তু আজকে দেখো 6:30 সময় উঠেছি ঘুম থেকে, আর এখন মনে হয় 6:45টাই বেজে গেল। ঘুম থেকে উঠে তো এইদিকে চলে আসছি। তো সকালবেলার এই সুন্দর প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা অন করলাম। আমি তো আসছি ঘুরতে, মানে একটু সকালবেলায় হাঁটা চলা করলে ভালো লাগবে। তো কি সুন্দর লাগছে পরিবেশটা, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা এই আমাদের গ্রাম বাংলার পরিবেশগুলো দেখতে পছন্দ করো। এই যে দেখো মাঠ ঘাট কীরকম অবস্থা আমাদের এইখানে বর্ষাকালের সময় কীরকম হয়। তবু আজকে একটু কম আছে, নাহলে মাঝে মাঝে জল জমে জমে থাকে রাস্তার মধ্যেও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে। চলো আর একটু পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো এই যে পাট শাক হয়েছে বাড়ির সামনে, ওই বাড়ির সামনেই পাট শাক ফেলেছে, কি সুন্দর পাট শাকগুলো হয়েছে। আর ওইদিকে বৌমাদের বাড়ি, ঝিরঝির করে ঝিরঝির। এই যে দেখো এখানে জল জমে আছে রাস্তার মধ্যে। বিলে এখনো সেরকম জল আসেনি। বিলে দিন রাতে 24 ঘন্টা যদি এক নাগাড় যদি খুব মুষলধারা বৃষ্টি হয় তাহলে বিলে জল চলে আসবে। কালকে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, আজকে দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, কিন্তু কি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে না। মুষলধারা বৃষ্টি আসলে জল চলে আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু এরকম বৃষ্টিতে জল চলে আসে না, কারণ এদিকে জল পড়ে এদিকে শুকিয়ে যায়। এই যে এখানে একটু গর্ত, এই যে বিলে মাঝে মাঝে একটু করে জল আছে, এই যে মানে জল ভরে যায় নাই, শুধু যেখানে যেখানে একটু গর্ত সেখানে সেখানে জল আছে। চলো বাড়ি যাই এবার।
এই যে এখানে একটা বিশাল বড় গর্ত হয়েছে। কি অনু, গুড মর্নিং বলো, গুড মর্নিং। দেখি ছাতাটা এত সুন্দর তোমার, বাবা একা একা ঘুরতে চলে আসলি যে। হ্যাঁ, ওই যে ওই বাড়ির মেয়ে, ঠাম্মা বাড়ি যাবি? চল, ঠাম্মা বাড়ি যাবি, চল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটাই বেলা হয়ে গেল। এবার চলে আসলাম গোয়াল ঘরে গোবর ফেলতে। ও মা বাড়িতে নেই, মা গিয়েছে কালকে দিদি বাড়িতে। তো চলো, বৃষ্টি পড়ছে বাইরে টিপ টিপ করে, তাই এই যে ঘরের কাজগুলো করি, গোবরগুলো ফেলে তারপরে বাসনগুলো বসে বসে ওইদিকে মাজবো। ওই টিপ টিপ করেই বৃষ্টি পড়ছে আর কি। বাবা গেছে দোকানে। কি গোবর ফেলে? হ্যাঁ, গোবর ফেলছি। বড় মেয়ে মনে হয় সকালবেলা উঠেছে, উঠে আবার শুয়েছে, কেউ এখনো ওঠেনি। হিয়ার বাবা বলছে চা খাবে, আমি তো চাও খাই না, তো ওকে বললাম 2 কাপের মতো বানিয়ে খাও। বাবাও চা খেতে চায় না, কখনো খায় কখনো খায় না, মাঝে মাঝে চিনি চেরা চা খায় বাবা, বয়স হয়ে গেছে। আর একটু ওই যে সুগারেরও ভয় পায়। আজকে গরু একটু দেরি হয়েছে বের করতে, মা তো খুব সকাল সকাল বের করে, আজকে বৃষ্টি বৃষ্টি, তো সেজন্য দেরি হয়েছে। দেখো ঘরেই বেশি বেশি পেঁচা পটি করে রেখেছে। এখানে বাছুরটা বেঁধে রেখেছে, এখানে খড় দিয়ে দিল হিয়ের বাবা। আর বড় বাছুরটা আর একটা গাই ওইদিকে বেঁধে রেখেছে, ওইখানে খড় দিয়েছে।
চলো আমার গোবর ফেলা হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নেব, আর উঠান পরে ঝাড় দিতে হবে, বৃষ্টি কমলে উঠান ঝাড় দেবো। এখন ওই যে শিরশির করে বৃষ্টি পড়ছে।
বৃষ্টির জলে শরীর ভেজার ভয়ে আর কতক্ষণ ঘরে বসে থাকা যায় বলো তো? বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু দেখো সবাই কাজ করছে। বড় যা এদিকে এই যে আম পাড়ছে, আর এমনিতে বোঝা যায় না, কিন্তু এই যে জলের মধ্যে যখন জলের ফোঁটা পড়ে, বৃষ্টির ফোঁটা পড়ে তখন বোঝা যায়। তো আমিও বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। ভাবছিলাম যে বৃষ্টি থামবে তারপরে করব, কিন্তু দেখছি যে বৃষ্টি আজকে থামবে না মনে হয়, সারাদিন মনে হয় এভাবেই ঝিরঝির করে বৃষ্টি পড়তেই থাকবে। এই যে 5-6 মিনিট ভালো থাকে, আবার বৃষ্টি পড়ে। তো সেজন্য আর বসে না থেকে কাজগুলো শুরু করে দিলাম, কারণ ঘরের মধ্যে বসে থাকলে সময় তো আর বসে থাকবে না, সময় তো মানে সময়ের কাজ করবে। তো আমার কাজটাও আমি করে নিচ্ছি, বাসনগুলো দিয়ে এবার এই যে উঠানটা এদিকে ঝাড় দিচ্ছি। আর হিয়ের বাবা কখন যেন ভিডিও করেছে আমি সেটা বুঝতে পারিনি। আর দেখো এই যে ফুলের পাতার মধ্যে মাকড়সার কাজ করছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই কাজগুলো সেরে নিলাম। এদিকে আমার স্নান করাই প্রায় হয়ে যাচ্ছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজবাজগুলো সেরে নিয়ে তারপর আমি স্নান করব। আর হিয়ের বাবা দেখো রান্নাঘরে চলে গেছে, ওর চা বানানো হয়ে গেছে, বলছে চা খেতে।
তো এখানটায় হচ্ছে চা বাবা বানিয়ে নিল, আর এখানে
তো আমি তো চাই খাই না, তবুও ভাবলাম যে আজকে একটু খাবো।
চিরা ভাজা।
মানে এত সুন্দর সেন্ট বাইর হয়েছে চায়ের, কি বলবো, আর দেখেই লোভ, মানে সেন্ট পেয়েই লোভ লাগছিল। তো চা বানিয়ে ওই যে ও একা একা খাচ্ছে। আর এইখানে দেখো চেয়ারের মধ্যে ভাত, তরকারি, রুটি, সবজি সব আছে। তো আজকে আর সকালবেলা রান্না করতে হবে না, কালকের যা রান্না আছে এগুলাই হয়ে যাবে সকালবেলাটা।
রুটিও তো আছে কালকে, তরকারি সবজি রুটি খাও।
তো আমিও এইদিকে স্নান করে চলে আসলাম, ওরা চা খাচ্ছিল।
কালকের তরকারি আর কালকে রুটি বানিয়েছিলাম রাত্রেবেলায়,
তো হিয়ের বাবা বলছে তরকারিগুলো বেশি দেরি হলে হয়তো নষ্ট হয়ে যাবে, আমাদের তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো।
তো আজকে যে
তো গরমের দিন এখন পড়েছে, তাড়াতাড়ি কিন্তু তরকারি এখন নষ্ট হয়ে যায়। হিয়ের বাবা বলছে যে আগে খেয়ে নাও তারপরে যা কিছু করো।
রুটি দিয়ে এই সবজি খাওয়া ঠিক।
তো এই যে আমিও বসে পড়লাম, এখন খাচ্ছি রুটি সবজি। আর কালকে কাবলি ছোলা, সয়াবিন, আলু দিয়ে রান্না করেছিলাম, তো সবজিটা কিন্তু রুটি দিয়ে খাওয়া ভালো হয়েছে। আমার কাবলি ছোলার তরকারি ভাত দিয়ে খেতে ভালো লাগে না, রুটি দিয়ে বেশ ভালোই লাগে। মেয়েকে বলছি তুমিও খেয়ে নাও, ও বলছে যে খাবো না, তো ওকে এই যে খাইয়ে দিচ্ছি।
কালকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে সকালবেলায় রুটি সবজি খেয়েও ছোলার তরকারি রান্না করে, তো আজকে তো বানানো হয়নি, কালকে বানিয়েছিলাম, তো আজকে খাওয়া হয়ে যাচ্ছে। তাই দিদিভাইয়ের কথাটা আর কি মনে পড়লো যে কালকে দিদিভাই বললো, তো আজকে সত্যি সত্যি খাচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে 10টা 12 মিনিট। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আবার এক গাদি বাসন মেজে ঘষে ধুয়ে রাখলাম, আর ঘরটা আবার মুছে নিলাম। সকাল থেকে দুবার মোছা হয়ে গেল, সকালবেলায় একবার মুছে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার পর আবার পুরো ঘরটা বারান্দাটা এই যে মুছে নিয়েছি। তো এবার এই যে বৃষ্টিটা একটু কমছিল, ততক্ষণে ওই কাজগুলো করলাম। দেখো আবার টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর আমি এখন এইখানে বসে আমার ভুরুগুলো একটু ইসে করছিলাম, এই যে ব্লেড দিয়ে তুলে নিলাম।
তো বড় মেয়ে বলছে মা আমারগুলোও করে দাও তো, দেখো আমার ভুরুগুলো একদম কেমন পুরুষ মানুষের মতো হয়েছে। তো চলো তাকে দেখাই তোমাদেরকে সামনে থেকে বড় মেয়ের ভুরুগুলো কীরকম। এই যে দেখো এইখানে একটু কিন্তু তুললাম, এতক্ষণ এই জায়গাটাও ভর্তি ছিল। ওর ভুরুগুলো না ওর বাবার মতো হয়েছে, ওর বাবার এরকম, এখানে একটা জোর ভুরুর মতো। তো চলো ওর ভুরুগুলো একটু তুলে দেই। পার্লারে তুললে তো 40 টাকা করে না 50 টাকা করে নেয়। এই যে দেখো চ্যাপটা চ্যাপটা ভুরুগুলো একটু পরিষ্কার করা হলো। কি ঠিকঠাক আছে তো?
হুম, ঠিক।
আর এই যে মাঝখানটা কাটা হয় নাই, ও বলছে থাক আমার জোর ভুরু।
ভালো লাগে আমার।
তো বন্ধুরা এখন বাজে 12:30, বৃষ্টি বৃষ্টি দিনটা কেটে যাচ্ছে আর কি। এই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু কমে আবার মানে 5-10 মিনিট ভালো থাকে, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তো দেখো আবার কিন্তু বৃষ্টি পড়ছে। তো রান্নার তো সময় হয়ে গেছে, 12টা পার হয়ে গেছে। তো এবার যে রান্না করে যাব, মেয়ে বলছে চলো আমিও হেল্প করব, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। সকালবেলায় পান্তা ভাত ছিল, পান্তা ভাত আর খাওয়া হয়নি, এই যে একটা রুটি খাওয়া হয়েছিল। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে।
কি হলো মা? পানি টানি মাখা না।
খিদে পাইছে তোর? মেয়ে বলছে পান্তা ভাত মাখাতে, কিন্তু আমার তো খিদে পায়নি, তো ওর জন্য রেডি করে দেই, আর ও নাকি উনুনটা ধরাবে ততক্ষণে। তো চলো। আর আজকে নিয়ে আসছে কুলেখাড়া শাক। আমার না পাগুলো কীরকম ঝিমঝিম ঝিমঝিম করে, প্রায় দিনেই এরকম করে, ব্যথাও না, কীরকম যেন কারেন্ট শর্ট করার মতো ঝিমঝিম করে। তো হিয়ের বাবা বলছে শরীরে রক্ত কম আছে, তো সেজন্যই মনে হয়, তো সেজন্য নিয়ে আসছে কুলেখাড়া শাক। দেখো 2 মুঠা নিয়ে আসছে, কালকে রাত্রেবেলা নিয়ে আসছে, সকালবেলা এই যে আমি এখানে এনে রেখেছি, আর এখানে এই যে এক মুঠা ধুয়ে রেখেছি, এগুলা বেছে নেব। কুলেখাড়ার শাক তো বলছি তাহলে শিঙি মাছ আনতে পারতে, শিঙি মাছ দিয়ে কুলেখাড়ার শাক রান্না করতাম। তো বলছে পয়সা নেই শিঙি মাছ আনার মতো, তাই কুলেখাড়ার শাক নিয়ে আসছি। তো চলো তাড়াতাড়ি আমি ওকে পান্তা ভাত রেডি করে দিয়ে শাকটা বেছে নেই, তরকারিগুলো কেটে নেই।
পোনা মাছ নিয়ে আসছে এখানে দেখো, দুটো পুঁটি মাছের মতো, বলে কি মাছ কি জানি, পুঁটি বলবে নাকি, কিন্তু অন্যরকম ছিল একটু। আর এখানে হয়েছে দুটো বৈরালি মাছ মনে হয়, দুটো বৈরালি মাছ, দুটো পুঁটি মাছ। আর এখানে এই যে বড় মাছ দুটো নিয়ে আসছে, বড় মানে কি বাটা মাছ মনে হয় হবে, বাটা না মির্গা কি জানি, যাই হোক বড় বাটা মনে হয়। দুটো 6 পিস করা হয়েছে। ছোট্ট চাল কুমড়া গাছটা এনে এখানে লাগিয়েছি, দেখো কি সুন্দর হচ্ছে এখন। আর এখানে এই যে পুঁই শাকের গাছটাও অনেক বড় হয়েছে বলো, খুব তাড়াতাড়ি লম্বা হয়ে গেছে গাছটা। কয়েকটা বেগুনও হয়েছে আরও, আর 2-3 দিন পরে তোলা যাবে। তো শাকগুলো বেছে যা ধুয়ে নিলাম। তো এদিকে মেয়ে রান্না করছিল মাছের ঝোল, এই যে ভাজা হয়ে গেছে। তো ওইদিকে ভাত বাড়ছিল ওর ঠাকুর দেওয়ার জন্য, তো আমি তাড়াতাড়ি করে মাছের ঝোলটা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এরপর রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়েছে। আমি গিয়েছিলাম একটু ভিডিও আপলোড করার জন্য আমাদের জমির ওইদিকে। হঠাৎ করে জামাইবাবু ফোন করলো, ও নাকি কাজ করতে আসবে। তো ওদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু ওইখানেই ছিলাম। আমি ভিডিও ওইখানে আপলোড করে পাবলিক করেছি, তারপরে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে দেখি এই যে কাজ শুরু করে দিয়েছে, এখানে মশলা বানিয়ে নিয়েছে। আর আজকে পাথরের কাজ নেই, আজকে শুধু বালু আর সিমেন্ট এখানে লাগবে আর কি। তো রেডি করে নিয়ে ওরা কাজ শুরু করে দিয়েছে। হিয়ার বাবা এখানে একটু হেল্প করছিল, ভাগ্যিস আজকে হিয়ার বাবার কাজ ছিল না। তাদের মধ্যে কোনো কিছু একটা নাকি ডিস্টার্ব হয়েছে, তো সেজন্য দুদিন কাজ বন্ধ আছে, তাই ও একটু হেল্প করতে পারছে এখানে।
তো এখন বাজে সকাল, এখন বাজে সন্ধে 6টা 21 মিনিট। তো আমি গিয়েছিলাম ভিডিও আপলোড করার জন্য ওইদিকে। তো আমার মানে ডেলি ডেটা কোটা শেষ হয়ে গেছিলো, তো সেজন্য আপলোড হচ্ছিল না। অনেকক্ষণ আগে 3:30টার সময় গিয়েছিলাম, আর এই মাত্র এই যে আসলাম। তো
আপলোড করতে গিয়ে এখন দেখি আপলোডে হচ্ছে না, অর্ধেকটা হয়েছে আর হচ্ছে না। তারপরে ভাবলাম যে এত দেরি হচ্ছে কেন, পরে আর কি বুঝতে পারলাম যে ডেলি ডেটা কোটা শেষ হয়ে গেছে। তো এরপর আবার রিসার্চ করলাম, তারপরে ভিডিও আপলোড করে এই যে আসলাম।
এই কটা কটা ইয়ে গুঁড়ো পাথর লাগবে, ইয়ে ভিডিও করে আসো আমার কাছে।
কি তো ওইদিকে যখন গিয়েছিলাম তখন জামাইবাবু ফোন করছিল যে একটু কাজ বাকি আছে, ওটা করবে এসে। তো সিমেন্টও নেই বেশি, অল্প একটু ছিল, তো ওইটুক দিয়ে আর কি কাজ করছে। কিছু ইট গাঁথার বাকি ছিল উপরে এক থাক আর কি, তো ইট কয়েকটা গাঁথবে। আর পিছনের ওইদিকে নাকি আর একটা মানে আর একটু ঢালাই দিবে, আর একটা রড নিয়ে আসা হলো। হির বাবা গিয়ে নিয়ে আসলো আর একটা রড। তো ওই রডটা তিন দিকে আর কি, প্রথমে সামনের দিকে তো দিয়েছে সেদিন, তো এখন তিন দিকেই আর কি দিবে, একটা রড দিয়ে একটু ঢালাই দেবে। তো এইখানে এই যে পাথর বলছে যে লাগবে, পাথর ছোট ছোট পাথর আর কি, গুঁড়া পাথর লাগবে বলছে দিতে। তো আমি দুপুরবেলা আর খাওয়া দাওয়া করিনি, সকালবেলায় খেয়েছিলাম, পরে যে পান্তা ভাত মেয়ের সাথে অল্প খেয়েছিলাম একটু। আর দুপুরবেলা যে মেয়ে রান্না করেছে আর খাওয়া হয়নি, খিদেও পাচ্ছে না, কেন জানি না পেট ফুলে যাচ্ছে, খিদে পাচ্ছে না। বিয়ের বাবা খেয়েছে, বাবা খেয়েছে, বড় মেয়েও খায়নি, আমিও খাইনি। বড় মেয়ের টিউশন আছে, তো সেজন্য ও টিউশনে চলে গেছে। ও বলছে যে আমি টিউশন থেকে এসে খাবো, আর আমার খিদেই পাইনি। তো ভাবছি যে বড় মেয়ে আসুক, পরে দুজনে মিলে খাবো। খেতে খেতে রাত্রিবেলায় আর কি খাওয়া হবে, আর দুপুরবেলা আর খাওয়া হলো না। মানে এই যে আম লিচু এগুলা খেলে নাকি গ্যাস হয়, তো সত্যি সত্যি আমার গ্যাস হয়ে গেছে। কালকে খেয়েছিলাম, আজকে আর খাইনি কিন্তু আম লিচু, তবু গ্যাস হয়ে গেছে।
লাগবে না, লাগবে না।
এদিকে এই যে মিস্ত্রি চলে আসছে, আর 3টের সময় ফোন করে আমাকে বলছে যে আসবে। তো আমি বললাম যে এখন এইটুক সময়ের মধ্যে কতটুকু আর কাজ করবে, তো বলছে যে মানে ওইটুকু কাজ হয়ে যাবে। তো দেখা যাক। এই যে এই মাত্র ধরলো কাজে আর কি, 3টের সময় ফোন করেছিল, তখন তো আসেনি, এই যে কিছুক্ষণ আগে আসছে, এখন রড নিয়ে আসলো, তারপরে এই যে কাজ শুরু করলো। তো এখন কাজ করবে, আমি একটু চা বানিয়ে দেই। তো এই যে বালু পাথর এগুলা ওরাই, আমি ভিডিও আপলোড করে এসে দেখি যে ওরা নিয়ে গেছে আর কি, বালু এগুলো মিশিয়ে নিয়েছে, আর বেশি মশলা লাগবে না তো। আর আমার খুব খারাপ লাগছে, মানে পেট ফুলে যাচ্ছে। তো এদিকে আবার সন্ধ্যা প্রদীপ দিতে হবে, তো সন্ধ্যা প্রদীপ দিয়ে একটু চা বানিয়ে দেবো। গরু এখনও ওইদিকেই আছে, গরুগুলো আবার গোয়ালে নিয়ে যেতে হবে। পাওয়া গেল চৌপতি।
ওই যে দেখো নতুন চাঁদ উঠেছে। নমস্কার। আর এখানে এই যে ফুলের টবটা আমি নিচে রেখেছিলাম, যে জায়গায় রাখি ওই জায়গায় না বৃষ্টির জল পৌঁছায় না, তো সেজন্য যখন বৃষ্টি আসছিলো তখন টবটা নিচে নামিয়ে রেখেছিলাম যাতে জল পড়ে এখানে। এখন ঝুলিয়ে দেব। তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়ে গেছে, আমি হাত পা ধুতে আসলাম এদিকে। আর এখনও দেখো এই যে ইট লাগানো শেষ হয়নি, তো কালকে দিনের বেলায় তোমাদের সাথে শেয়ার করব মানে পুরো ইট লাগানোর পর দেখতে কীরকম হয়েছে। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করা হয়নি, তো রাত্রি 8টা 8:30টার সময় আমি এই যে ভাত নিয়ে বসেছি। এখনও খিদে পাইনি, তবু খাচ্ছি, কারণ শরীর খারাপ লাগবে, পরে শরীর দুর্বল লাগবে। আর কুলেখাড়ার শাকটা খেতে ভালোই লেগেছিল।
তো কালকে রাত্রেবেলায় কাজ করেছিল, এরপর আর তো শেয়ার করতেও পারিনি। তো কালকে এই যে ওই একটা করে ইট গাঁথার বাকি ছিল, তো ওই একটা করে ইট উপরে কালকে গেঁথেছে। তো বর্তমান ইট গাঁথা একদম কমপ্লিট, ইট গাঁথা কমপ্লিট। এখন শুধু বাকি আছে রইলো তোমার প্লাস্টার করা, মানে সবটাই এখন বাকি যাচ্ছে আর কি। শুধু ইট গাঁথা কমপ্লিট হয়েছে, এখন পুরো বাকি আছে, প্লাস্টার করতে লাগবে। তারপর এই যে ভিটি বাকি আছে, তারপর এই সেটা বসানো হয় নাই, প্যান না কি বলে, প্যান ড্রপ না কি বলে যেন আমার জানি না, তো ওটা বসানো হয়নি এখনও, কিচ্ছু করা এখনও হয়নি শেষ। তো শুধুমাত্র ইট গাঁথাই হয়েছে। তো যাই হোক, ইট গাঁথা কমপ্লিট হলো আর কি। তো এখানে যে ইট তো শর্ট পড়েছিল প্রথমের দিকে, তারপরে এই যে আবার নিয়ে আসা হয়েছে, এখন আবার কয়েকটা ইট বাড়ছে, এখানে বেশি হয়েছে। এখন বালু পাথর নিয়ে আসতে লাগবে, তারপর আবার কাজ শুরু হবে। কিছুদিনের জন্য আর কি বন্ধ থাকবে, আকাশের পরিস্থিতি ভালো না। আর জামাইবাবু অন্য এক জায়গায় কাজে ঢুকে পড়েছে, ওইখানেও ল্যাট্রিন বাথরুমের কাজ হচ্ছে। তো ওই দিক মানে ওই ল্যাট্রিন বাথরুমটা কমপ্লিট হবে, তারপর আবার আমাদের বাড়িতে আসবে, এসে এই যে প্লাস্টার করবে। ওদিকে রোদ্রের ছাটা পড়ে গেছে, আর কথাই বলা যাচ্ছিল না দাঁড়িয়ে থেকে। তো কালকে তো ভিডিওটা শেষ করাও হয়নি, তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দেই, আর কতটুকু কাজ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে আর ভিডিওটা বড় না করে আমি এখানে শেষ করছি। কালকে দেখা হবে আবার নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে যেভাবে আছো, যেভাবে সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা।